সবাই অনুষ্ঠান হইতেছে। এটা ইনার প্লাস সালোয়ার টাকা। যারা হোলসেলে নিবেন সেলটা একটু কম, এর জন্য দেখেন পাঁচ যার লাগে নিয়ে নিবেন।
হাজার আট হাজার টাকা বক্সে দিবি।
হ্যাঁ, আপনার আটশো আশি নব্বই টাকা।
আটশো নব্বই।
এই যে আটশো নব্বই সেম লাখনৌ কি করতেছি আটশো নব্বই টাকা হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা পার্টি খালি নিয়ে নিবেন। এগুলোর কাপড় অনেক ভালো, পিওরের ভিতরে, যা লাগে নিয়ে নিবেন। এটা তো এটা অনেক সুন্দর, এখানে কোনো রেপ্লিকা নাই, মাস্টার কপি নাই, কিছু নাই। ড্রেসটা এটা অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যা করে কাজ করা, পিছনেও দেখেন কি সুন্দর। আপনি মুসলিমের ড্রেস কম ক্যামেরা ড্রেস, বলিউডের ড্রেস মাত্র পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দিমো দিমো দিমো।
আচ্ছা আমি এখন আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ব্র্যান্ডেড ড্রেস মাত্র আটশো টাকা, ঠিক আছে। অনেক সুন্দর একটা নেবেন মাত্র সাতশো টাকায়, কটনের ভিতরে ড্রেস নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, এত সুন্দর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ বড় লোন মাত্র, যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। গঙ্গা, এটার ক্যাটালগ আছে গঙ্গা, এটা মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। আড়াই হাত বহরের কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট। তো এইটা দিয়ে দিতেছে ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন পঞ্চাশ টাকা, যার লাগে সে শুধু নিয়ে নিবেন। সস্তা সস্তা নাই রানী হসবুজের এই ড্রেসটা আজকে যারা নিবেন মাত্র, এখান থেকে যাও, এখান থেকে যাও, তো কম দামে কিভাবে দিতেছো? এটা কি সিরা না পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে কালার হয়েছে তো, সরি সবাই একটু ডিস্টার্ব হয়েছে, দেখাইতে পারি না ভালো।